নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা আছেন গ্রিন ওয়ার্ল্ডের সাথে। বন্ধুরা, আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এটি একটি লাঙ্গানসের ভ্যারাইটি। সিফান লাঙ্গান ফার্মে কিন্তু বর্তমানে আমি দাঁড়িয়ে আছি আর আমার হাতে রয়েছে একটি লাঙ্গানসের জনপ্রিয় ভ্যারাইটি, নাম হচ্ছে এস থ্রি সিলেক্টিভ থ্রি। বাছাই করা চারা লাঙ্গানসের কিন্তু আপনারা এখানে পাবেন। বিভিন্ন রকম ভ্যারাইটিস কিন্তু রয়েছে সিফান লাঙ্গান ফার্ম, যেটি মূলত ভাঙড় ডিভিশনে দক্ষিণ চব্বিশ পরগনায় এই ফার্ম গড়ে উঠেছে। বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কিন্তু আপনারা এই লাঙ্গানসের এই ফার্মে বর্তমানে রেডি হচ্ছে, যেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের যদি এই ধরনের ভ্যারাইটিস প্রয়োজন হয় অবশ্যই কিন্তু সিফান লাঙ্গান ফার্মে যোগাযোগ করুন। আর এই ধরনের ভ্যারাইটি যদি আপনারা পাইকারি নিতে চান পাইকারিও পাবেন, এবং যারা খুচরো নিতে চাইছেন, বিভিন্ন ছাদ বাগানি বন্ধু রয়েছেন যারা কিন্তু লাঙ্গান পছন্দ করেন, তো তাদেরকে বলবো একবার অন্তত হলেও আপনারা সিফান লাঙ্গান ফার্মে ঘুরে যান। আশা করছি আপনাদের সমস্ত ধরনের যে ভ্যারাইটিস, যে চাহিদাগুলো রয়েছে সব কটা ভ্যারাইটি আপনারা পাবেন। তো আসতে হবে সিফান লাঙ্গান ফার্ম আর করতে হবে ছাদ বাগানে এই ধরনের লাঙ্গানসের ভ্যারাইটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন এই ধরনের ভ্যারাইটি নেওয়ার জন্য। ধন্যবাদ।